প্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? তো আজকে আমাদের নতুন যে প্রজেক্ট, আমি বলছিলাম যে আমি পরীক্ষামূলকভাবে একটা গরু কিনছি, যে গরুটা মোটা তাজা করার জন্য কিরকম হয়। তাহলে আমার এই গরুটা 1 মাস 5 দিন হইল আজকে আমি কিনছি। দেখেন কতটুকু পরিবর্তন হয়েছে শাহীওয়াল গরু, এবং কি কিরকম খাবার খায় আমার গরুর, একদম পরিপূর্ণ। আমরা এক্সট্রা কোনো কিছু, কোনো মেডিসিন কিন্তু ওর জন্য ব্যবহার করতেছি না, শুধুমাত্র কাঁচা ঘাস আর এই যে দানাদার এর ভিতরে কুড়ে আছে, এবং কি হালকা গমের ভুসি এবং কি কিছু ডাবরি ভুসি, এইগুলো দিয়েই আমরা ওকে সকালে 1 থেকে 1.25 কেজি, বিকেলে 1 থেকে 1.25 কেজি এতটুকু পরিমাণে আমরা খাওয়াইতেছি। আর হইলো মেন কথা হচ্ছে যত্ন, কারণ ওকে পরিষ্কার পরিচ্ছন্ন এবং কি দুই বেলা গোসল পরিপূর্ণভাবে দিতেছি, তাতেই আল্লাহর রহমতে আমি যতটুকু মনে করি অনেকটাই পরিবর্তন হয়েছে। তো আপনারা এই যে আমি যখন গরুটা আনছি তখনের ভিডিও দেখছেন যে কতটুকু পরিবর্তন হইলো আমার গরুটা। তো সবচেয়ে বড় কথা, একটা গরু পালতে হইলে তার মেন হচ্ছে পরিচর্যা এবং কি যত্ন। আপনি যত্ন যদি ভালো করা যায় তাহলে একটা খারাপ জিনিস যদি একটা কাবু জিনিস কিনেন আপনি, কেনার পর যদি যত্ন করেন তাহলে কিন্তু ভালো হবে, আর যদি যত্ন না করেন তাহলে কিন্তু ভালো জিনিস কিনলেও খারাপ হয়ে যাবে। তো আজকে আমরা আরেকটা ছোট একটা খামারির বাড়িতে আসলাম। এই একটা গরু, গরুটার কিন্তু বাছুর নাই, কিন্তু সে লালন পালন করে। আর ওই এই মাত্র তিনটে গরুই, ওই লাস্টের যে গরুটা ওইটার বাছুর হলো মাঝখানে। তো এই গরুটা মনে করেন যে আপনার বিক্রি করে দিবে, সে বাচ্চা নাই, এই গরুটা বিক্রি করবে আর ওই দুটো গরু পালন করবে। তাই আমি আসছিলাম এই বাড়িতে দেখার জন্য। দেখেন একটা ফ্রিজিয়ান গরু, ভালো 10 কেজির মতো দুই বেলা দুধ হয়। এই যার গরু সে বলছে আমাকে যে 10 কেজির মতো দুধ হয়। এই গরুটা সে বিক্রি করে দিবে। গরুটা এমনি খানা খাদ্য, আমি আসছিলাম ঘোরার জন্য, এসে দেখলাম যে না ভালো আছে। আমার এই ঘাসের মেশিনটা দেখেন একটু ডিস্টার্ব দিচ্ছে, তার কারণ ওইটা একটু ঠিক করবার যে পুলি ভাঙ্গে দিচ্ছে, মানে ওই আপনার হাতুর দিয়ে বাড়ি দেবার গেলে পারা পুলিটা ভেঙে গেছে। তা ওইটা আমি চেঞ্জ করে দিব, এখন মেশিন নিয়ে যাব গ্যারেজে। এবং কি অন্য আরও একটা সমস্যা আছে, পুলি ভালো থাকা অবস্থায় আমার এই মেশিন স্টার্ট দিলেই ফিতে উল্টে যায়। তো ফিতে উল্টে গেলে একটা ফিতে কিন্তু আপনার 15 দিনও টিকে না, যে জায়গায় 1 বছর টিকার কথা। তাই আপনাদের এই সমস্যা হলে অবশ্যই এই মেশিন ঠিক না করে চালাবেন না, নইলে আপনার যে কোনো দুর্ঘটনা ঘটতে পারে।